আজ মকর সংক্রান্তি, হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র তিথি। কথিত আছে, এই লগ্নে স্নান করলে পুণ্য লাভ হয়। প্রয়াগরাজে আয়োজন করা হয়েছে কুম্ভ মেলার। বিশ্বের নানান প্রান্ত থেকে পুণ্যার্থীরা এসেছেন। গঙ্গাসাগরে উপচে পড়া ভিড়। বীরভূমের কেন্দুলি মেলাতেও লক্ষাধিক মানুষের ভিড় হয়েছে। 400 বছরেরও পুরনো এই কেন্দুলি মেলা। গত 2 বছরে করোনা প্রকোপকালে জয়দেব কেন্দুলি মেলার এক ফিকে রং দেখা গিয়েছিল, কিন্তু এবছর পুনরায় পুণ্যার্থীদের ভিড়ে সেই 400 বছরের রঙিন মেলার দর্শন পেতে চলেছেন সকলে। মকর সংক্রান্তির পূর্ণতিথিতে গঙ্গা স্নান সেরে রাধা বিনোদের মন্দিরে পুজো দিতে লম্বা লাইনে দাঁড়ায় ভক্তরা। এবছর 14ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। করোনার নিষেধাজ্ঞার কারণে গত কয়েক বছরে এই ঐতিহ্যবাহী মেলার জাঁকজমকপূর্ণ রূপ অনেকটাই ম্লান হয়ে গিয়েছিল। তবে এবছর সমস্ত বিধিনিষেধ উঠে যাওয়ার পর মেলায় যেন নতুন প্রাণের সঞ্চার হয়েছে। দেশ বিদেশের বহু মানুষ এসেছেন মকর সংক্রান্তির পুণ্য স্নান, রাধা বিনোদের মন্দির দর্শন এবং বাউল গানের আসরে অংশ নিতে। জয়দেব কেন্দুলি মেলা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। বীরভূমের জয়দেব কেন্দুলি মেলায় অজয় নদীর পাড়ে মকর সংক্রান্তি উপলক্ষে শুরু হয়েছে পুণ্য স্নান। কেন্দুলি মেলায় আসা পুণ্যার্থীরা কি বলছেন শুনুন।
আজকের দিনে যেটা কথা আছে যে গঙ্গা দেবী এই স্বয়ং অযোধ্যাতে প্রকাশিত হন, প্রকটিত হন, তাহলে আজকে স্নান করা মানে গঙ্গা স্নানের সমান ফল পাওয়া যায়। ঠান্ডা এটা হয়তো জড়দেহে মানতে গেলে ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু আমরা তো এই স্নানের জন্য আসিনি। যেটা আমরা জড়দেহের স্নান বলতে সাবান মাখিয়ে তেল মেখে যে স্নান করে সেটা তো বাথরুমে, কিন্তু সেটা তো নয়, এটা আমাদের আত্মার যাতে পুষ্টি হয় সেই কারণে স্নান। এটা
এবারে দেখা গেল যে 12 বছর পর পূর্ণ স্নানের একটা দিন, যেটা 12 বছর পর আসে, শোনা গেছে কুম্ভর, সেইখানে কুম্ভর জায়গাকে দুধের স্বাদ ঘোলে মিটলো কিছুটা।
কিছুটা হয়তো মিটলো। আবার কুম্ভ স্নান তো এই একটা দিনই নয়, অনেকগুলো দিন আছে, তো অনেকগুলো তিথি, আবার হয়তো যাব।
চান সম্পর্কে চান তো খুব ভালো জিনিস এবং মকর সংক্রান্তির চান একটা বিশেষ তাৎপর্য জিনিস। এটা তো আমাদের একটা মানে পূর্ব থেকে শুনে আসছি যে বিশাল যে তীর্থস্থান, সেইভাবেই আমরা আসি।
জয়দেবের মন্দিরকে পুজো দেবেন, কতটা ভাল লাগছে?
প্রসঙ্গত, 1683 সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র বীরভূমের অজয় নদের তীরে রাধা বিনোদের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে এই স্থানটির সঙ্গে কবি জয়দেবের নাম জড়িয়ে রয়েছে। 400 বছরের প্রাচীন ওই মন্দিরের গায়ে টেরাকোটা শিল্পের মাধ্যমে বর্ণিত রয়েছে বহু পৌরাণিক কাহিনী, সঙ্গে রয়েছে নানান দেবদেবীর মূর্তিও। এই জয়দেব মেলা মূলত বাউল ফকিরের মেলা হিসেবেই পরিচিত।
মকর সংক্রান্তিতে পুণ্য স্নানের সঙ্গে এই মেলায় আধ্যাত্মিকতার সুর ছড়িয়ে দেয় বাউল ফকিরদের গান। কেন্দুলি মেলার সূচনা হয়েছিল বাউল দাসের স্মৃতির উদ্দেশ্যে। কবি জয়দেবের প্রিয় শিষ্য বাউল দাস পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার শিলামপুরে নিজের আখড়া তৈরি করেছিলেন। অন্যদিকে জয়দেব মেলা অনুষ্ঠিত হয় অজয় নদীর তীরে। যদিও অনেকেই এই দুই মেলাকে এক মনে করেন, তবে স্থান এবং উদ্দেশ্যের বিচারে তারা স্বতন্ত্র। কেন্দুলি মেলা আয়োজিত হয় দামোদর নদীর তীরে, যেখানে আধ্যাত্মিকতার সঙ্গে লোক সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন ঘটে। Bureau report, TV19 Bangla.